কেমন আছেন ভাই বেকার? আবারও চলে আসলাম টমটম খেলা নিয়ে। দেখুন কিং সোহেল চাবি খেলার চেষ্টা। ভাই তুমি পকেট দিতে পারলেই 100 টাকা পুরস্কার দাও। এ পকাত করে উঠে গেল, কিরে এ কিরাম হইলো, এ পকেট নেই নাকি? এবার দেখুন নড়াইল থেকে আগত হৃদয়, তিনি কিন্তু দারুণভাবে পাতিয়ে নিল, কিন্তু মনে হচ্ছে চলে যাবে, এই হচ্ছে না, না দেখা যাক পারে কিনা, এবং বাজে একটি ন্যাস্টিক Shot মেরে দিল। এবার দেখুন Viral ইব্রাহিম, তিনি প্রথমেই ডাবল খেলার চেষ্টা, দেখা যাক খেলতে পারে কিনা, নিরিখ করে দেখা যাক, এবং টপা টপ করে দুটো গুটি একই জায়গা লেগে গেল। না, আমি বিশ্বাস করি না, এটা হতে পারে না। নড়াইল থেকে আগত হাসান, দেখা যাক তিনি প্রথমেই সাদা গুটিটাকে ডাবল খেলার চেষ্টা করছেন। এই ছেলে পেলে, এ তোরা চুপ কর, বাইরেতে কথা বলিস নে, তোরা দেখ কি সুন্দর সাদা গুটি চাপ খেলে দেখ। হ্যাঁ আমরা দেখেছি উনি কিরাম খেলে, আমাকে জানা আছে, আপনি দেখেন। ওই দেখ দমাত করে দিল ঝাইড়ি। এবং এ ভাই এটা কোনো কথা, সামনের গুটি এসে পিছনে বাড়ি মারে, এ কিরাম চাপ।